আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোনে ইউটিউব ওপেন আছে। এরপর আমি আপনাদের সামনে যে কোনো একটা সংকে প্লে করছি, সংটা আপনারা শুনতে পাচ্ছেন। এরপর আমি স্ক্রিনটা বন্ধ করে দিচ্ছি। স্ক্রিনটা যেই বন্ধ করলাম, ভিডিওটা বন্ধ হয়ে গেল এবং ভিডিওটার যে অডিও বাজছিল সেটা বন্ধ হয়ে গেল। তো আপনারা যদি চান এই স্ক্রিনটা বন্ধ, এভাবে স্ক্রিনটা বন্ধ রেখে ইউটিউবের যে কোনো গানকে আপনারা যদি শুনতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে ইউটিউবের যে ভিডিও গানগুলো আছে সেগুলো অডিও করে বাজাতে পারবেন, একদম স্ক্রিন বন্ধ করে আপনারা চালাতে পারবেন। সেটা দু হাজার পঁচিশ সালের নতুন ট্রিক বন্ধুরা। বাকি যে পুরানো ট্রিক্সগুলো আছে সেগুলো এখন কোনো কাজ করবে না, তাই বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। ফোনের স্ক্রিন বন্ধ করেও আপনারা ইউটিউব থেকে ভিডিও গান শুনতে পারবেন। এর জন্য আপনাদেরকে ক্রোমে দুটো সেটিংসকে অন করতে হবে। তো চলুন দেখে নিই যে ক্রোমের দুটো সেটিংস কী কী। তো প্রথমে আপনাদেরকে ক্রোম অ্যাপ্লিকেশানকে ওপেন করতে হবে। ওপেন করার পর আপনারা এখানে দেখতে পাবেন থ্রি ডটের অপশান। এই থ্রি ডটের অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন ডেস্কটপ সাইট, এটাকে আপনাদেরকে এখানে রাইট করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ডেস্কটপ সাইটটা রাইট হয়ে গেছে। তো প্রথম সেটিংসটা এখান থেকে হয়ে গেল। এরপর দ্বিতীয় দ্বিতীয় সেটিংসটা যেটা হচ্ছে, তারপর আপনারা আবার থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন। নিচে এসে এখানে আপনারা দেখতে পাবেন সেটিংয়ের অপশান। সেই সেটিংয়ের অপশানে আপনারা এখানে ক্লিক করুন। ক্লিক করার পর নিচে আসুন। নিচে এসে এখানে নোটিফিকেশানের একটা অপশান দেখতে পাবেন, সেটাতে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে অ্যালাউ নোটিফিকেশান, এটাকে আপনারা এখান থেকে অন করে দিন। অন করে দেওয়ার পর আপনার ক্রোমের যে সমস্ত কাজ ছিল দুটো সেটিংস আপনাদের অন হয়ে গেছে। এরপর আপনাদের কি করতে হবে, এরপর আপনাদের ইউটিউব অ্যাপ্লিকেশানকে ওপেন করতে হবে। ইউটিউব অ্যাপ্লিকেশান ওপেন করার পর আপনারা এখান থেকে যে কোনো একটা গানকে সিলেক্ট করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখান থেকে যে কোনো একটা গান সিলেক্ট করে নিচ্ছি। বন্ধুরা, আমি এখান থেকে এই গানটি সিলেক্ট করে নিয়েছি। এই গানটি সিলেক্ট করে নেওয়ার পর নিচে আপনারা দেখতে পাবেন শেয়ারের অপশান আছে। এই শেয়ারের অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন শেয়ারের অপশানের কাছে অনেকগুলো অপশান আছে। হোয়াটসঅ্যাপ আছে, নিউজ ফিড আছে, টেলিগ্রাম আছে, জিমেল আছে, মেসেজ আছে। এরপর এখান থেকে আপনাদেরকে স্ক্রিনটাকে এদের কাছ থেকে একটুকু সাইডে নিয়ে যেতে হবে। সাইডে নিয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন একটা মোড়ের অপশান আছে। এই মোড়ের অপশানে আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন ক্রোমের অপশান আছে। এই ক্রোমের অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে ইউটিউবে আপনারা যে সংটি সিলেক্ট করেছেন সে সংটি ক্রোমে চলে এসেছে। এরপর আপনারা এখান থেকে এই সংটি প্লে করে দিন। তো আমি এখান থেকে এই সংটি প্লে করে দিয়েছি।
तुम पर हम हैं अटके दिल भी मारे झटके,
তো বন্ধুরা, আপনারাও এখানে দেখতে পাচ্ছেন যে এখানে চালু হয়ে গেছে। তো আপনাদেরকে উপর থেকে নোটিফিকেশান প্যানেলে ক্লিক করতে হবে, ক্লিক করে নিচে নামাতে হবে। নিচে নামিয়ে নিয়ে আপনারা দেখতে পাবেন যে সংটি, যে ভিডিও সংটি ওখানে প্লে করছিল সে সংটি এখানে চলে এসেছে। এরপরে আপনাদেরকে এখানে সংটিকে অন করে দিতে হবে।
तुम हो हटके।
তো আপনারা এখানে অন করে দেবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পাশে এখানে চলে যাচ্ছে। এরপর আপনারা যদি এখান থেকে স্ক্রিনকে বন্ধ করে দেন তাও আপনাদের অডিও সং চলতেই থাকবে।